নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news. শুনেছেন, দিদি তো আবার রেগে আগুন, বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না তাই রাজ্যের উন্নয়ন বন্ধ হয়ে আছে। আরে দিদি, আগের টাকার হিসাবটা তো দিন। বন্ধুরা, আবার শুরু হলো দিল্লি বনাম দিদির কেচ্চা। দিদির মুখে সেই পুরনো গান, কেন্দ্র টাকা কেটে নিচ্ছে, রাজ্যকে বঞ্চিত করছে। কিন্তু ভাই, কেন্দ্রও তো বলছে আগে হিসেবপত্র দাও তারপর টাকা পাবে। মানে এক পাশে দিদির রাগ আর এক পাশে কেন্দ্রের হিসাব চাই হিসাব চাই নাটক। আর আমাদের অবস্থা কি জানো, অফিসে বেতন না পেয়ে বসকে যখন বলি তখন বস যেমন বলে তুমি তো ছুটি নিয়েছিলে, ঠিক তেমনই এখন দিদি বলছে আমি উন্নয়ন করছি, আর কেন্দ্র বলছে উন্নয়ন কই, তার কাগজটা দাও তো, তার হিসেব তো দাও। দিদির মন্ত্রীরা এখন ঘুরে ঘুরে মানুষকে বোঝাচ্ছে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে তাই পাকা রাস্তা থেমে গেছে। আরে ভাই, রাস্তা তো আগেই গর্তে ভরা ছিল, নতুন করে থেমে যাওয়ার কি আছে? এইসব নাটক শুরু হয়েছে ভোটের আগে, তাই না বুঝে থাকলে কথা বলো না। দিদি এখন চাইছে কেন্দ্র বিরোধী ইমেজটাকে আরো ঝাঁঝালো করতে, যেন মানুষ ভাবে ওহ দিদি তো নির্যাতিতা। তাই বলি, রাজনীতি মানেই এখন দোষারোপের খেলা। একজন বলছে ও দিচ্ছে না, আর একজন বলছে ও নিলেও খরচ দেখাচ্ছে না। আমরা গরিব জনগণ শুধু দেখছি রাস্তা ভাঙা, দাম বাড়া, চাকরি নাই, আর দিদি আর দিল্লি একে অপরকে দোষারোপ করছে। তাই বলি ভাই, টাকা না এলে রাজনীতি থেমে যায় না, চালবাজি চালু থাকেই। তো এই বিষয়ে কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকের ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।